হতে চলেছে ঐতিহ্যবাহী কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়ন সংলগ্ন সৈয়দপুর ব্রিজ। তো প্রায় শেষের দিকে, আমি একটু দেখানোর চেষ্টা করব। দীর্ঘদিন ধরে এই সৈয়দপুর ও রোহিতপুরের এই মিলবন্ধনের এই সেতুর কার্যক্রম চলছে। এখন বর্তমানে রাস্তার কাজ চলছে। তো দুই হাজার বাইশ তেইশ সালে এই রাস্তার কাজ হাত দিয়ে নেওয়া হয়েছিল। তো এটি হচ্ছে কেরানীগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল পার্ক বা শাহিন চেয়ারম্যানের অনেক সম্পত্তি এখানে রয়েছে আমরা জানি। আবার যে নাকি রাস্তাটা, এই যে যে নতুন ব্রিজের রাস্তা দেখতে পাচ্ছেন, বিশাল বড় রাস্তা হচ্ছে এবং অনেক বড় একটি রাস্তা, যার দুপাশে কিন্তু অনেক জায়গা রয়েছে। এই কেরানীগঞ্জের এই সোনাকান্দাবাসী একসময় অনেক আতঙ্কে থাকতো। এই যে যত জায়গা আমরা দেখতে পাচ্ছি, চোখের পর চোখ, মানে আমরা শুনতে পারতাম যে শাহিন চেয়ারম্যান এই জায়গাগুলো সব দখলে নিয়ে নিচ্ছে বা নিয়েছে অনেক জায়গা। এখানে এখানে বেশিরভাগ জায়গায় তিনি দখলে নিয়েছেন এমনটা আমরা জানতে পেরেছিলাম। তো সেই জায়গার পাশেই এই সৈয়দপুর রোহিতপুরের এই রাস্তা। তো রাস্তা নিয়ে অনেকে মতবাদ রয়েছে, অনেকেই চায় এই রাস্তার নাম রোহিতপুরের কৃতি সন্তান ভাষা সৈনিক এমদাদুল হকের নাম হোক এরকম চায়। অনেকে চায় জাহাঙ্গীরনগর বা জাহাঙ্গীর খান ব্রিজ। তো এখন আওয়ামী লীগ সরকার তো পতন হয়েছে, এখন যেহেতু নতুন সরকারের আগমন ঘটবে, এখন হয়তোবা এই জাহাঙ্গীর খান তার নামে কি ব্রিজটার হবে এমন প্রশ্ন কিন্তু শত শত মানুষের। তো আমরা দেখতে পাচ্ছি যে ব্রিজের কাজ কিন্তু একেবারে প্রায় শেষের দিকে। তো এই পাশ দিয়ে আরেকটি রাস্তা হচ্ছে, এদিকে রেলগাড়ি রেল লাইনে হবে কিনা আমার জানা নেই, তা আমি একটু দেখানোর চেষ্টা করি। তো প্রিয় দর্শকবৃন্দ, রাস্তার ব্রিজের কাজ কিন্তু একবারে প্রায় শেষের দিকে। তো আশা করা যায় দুই হাজার পঁচিশ সালে এই রাস্তার কাজ একেবারে স্বয়ং সম্পূর্ণ হবে এবং উপরের কাজ একবারে শেষ প্রায়। এখন শুধু বাকিটুকু উদ্বোধনের উদ্বোধন করতে আরও এই দুই হাজার পঁচিশেই উদ্বোধন হয়ে যাবে ইনশাল্লাহ। তো যখন নাকি এই রাস্তাটি উদ্বোধন হবে তখন আমাদের মুন্সিগঞ্জের মুন্সিগঞ্জের এই সিরাজদিখান যে সৈয়দপুর, তো সেই সৈয়দপুর এলাকা এবং আমাদের এই কেরানীগঞ্জের এই রোহিতপুর এলাকার মধ্যে একটি মেলবন্ধন আরও সৃষ্টি হবে এবং দুই এলাকার মানুষের মধ্যে খুবই ভালো একটি সম্পর্ক হবে এবং সিরাজদি খান মুন্সিগঞ্জের অনেক তরি তরকারি সকালবেলা আমাদের এই কেরানীগঞ্জের রোহিতপুর বাজারে আসবে। রোহিতপুর বাজারের অনেক কিছু আমাদের সিরাজদি খান মুন্সিগঞ্জে যাবে। এভাবেই আমাদের দুই এলাকার মধ্যে একটি খুব সুন্দর সম্পর্ক গড়ে উঠবে। তো দুই হাজার পঁচিশ সালে আর কয়েক মাস পরে এই সেতুটি উদ্বোধন হবে ইনশাআল্লাহ। আমরা এতটুকুই আপনাদের দেখাতে পারলাম। তো এই ছিল বর্তমান অবস্থা। আর আমি চারপাশটা একটু দেখানোর চেষ্টা করেছি। আর এখন আমাদের ধলেশ্বরী নদীর পানি কিন্তু অনেকটা কমে গিয়েছে। তো যাই হোক, পরবর্তীতে হয়তো আবার আরও কয়েক মাস পর আবার এখানে আসবো, আবার আপনাদের কাছে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।